হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন আজকে আমি কি নিয়ে এসেছি। আজকে আমি আমড়া দিয়ে, ডিম দিয়ে, নারকেলের দুধ দিয়ে রান্না করব। আর সাথে রান্না করব চিকেন। দেখুন, আমার মা কালকে আলু পাঠিয়েছিল, সেই আলু দিয়ে আমি আজকে চিকেন রান্না করব। আমি আমড়াটা প্রথমে ছুলে নিচ্ছি। আমড়াটা একটু ভালো করে ছুলবেন যেন উপরে সবুজ অংশটা না থাকে, ভিতরে সাদা অংশটা দেখা যায়। এই দেখুন, আমড়াটা আমি এভাবে ফেলে নিচ্ছি। আপনারা চাইলে আস্তেও রান্না করতে পারবেন, কিন্তু এভাবে ফেলে রান্না করলে ভিতরে মশলাটা ঢুকে। এই দেখুন, এখন আমি ডিমগুলো সিদ্ধ করে নিব। ডিমগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়ে আমি মশলাটা করে নিব। আমি ডিমগুলো এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমগুলো আমার সিদ্ধ হতে থাকুক, আমি এদিক দিয়ে মশলাটা করে নিই। এই দেখুন, আমি প্রথমে দিয়েছি গোটা জিরে, দিয়েছি 4টা লবঙ্গ, 6 পিস এলাচ, 2 পিস দারচিনি ভেঙে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন আদা কুচি, দিয়ে দিচ্ছি 6টা কাঁচা লঙ্কা। আপনারা একটু ঝাল কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের কালারটা ভালো আসবে। ডিমগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা শেষ। এখন আমি আমড়াগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ করে জলটা ফেলে দিব, তাহলে একটু টকটা কম লাগবে। আপনারা চাইলে না সিদ্ধ করতেও পারেন। এই দেখুন, আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বাটা মশলা। আপনারা একটু মশলার পরিমাণ বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা তেজপাতা। আমি একটু মশলা কম দিয়েছি কারণ আমার আমড়া অল্প। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব এখন হলুদ। দিয়ে মশলাটা আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিব সিদ্ধ করা আমড়া। আমড়াটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন গাইজ, আমি কত সুন্দর আমড়ার সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। আজকে আমি পানি ব্যবহার করব না, আজকে আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব। নারকেলের দুধটা আপনাদের আমি দেখাইনি, ভিডিওটা লং হয়ে যাবে বলে। আপনারা একটু করে নেবেন ঠান্ডা জল দিয়ে চটকিয়ে।
এই যে আমি এখন এই নারকেলের দুধ দিয়ে কষাবো। আর জালটা একদম লো আঁচে রাখবেন, তা না হলে আমড়াটা সিদ্ধ হবে না। এই দেখুন, আমার আমড়াটা নারকেলের দুধ দিয়ে কষানো শেষ, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দেখুন সিদ্ধ হয়ে গেছে আমার আমড়াটা, 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকি দুধটুকু দিয়ে দিব। দুধটুকু দিয়ে ভালো করে নেড়ে দিব। আমি এখানে পানি ব্যবহার করব না। এই দেখুন, দুধটা উতলে গেছে। এখন আমি ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমড়া একটু টক থাকে, তাহলে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে অনেক মজা লাগবে। এই যে এখন আমড়াগুলো, ডিমগুলা আর চিনিটা একসাথে ভালো করে মিশিয়ে নিব, নিয়ে ডেকে দিব। একদম লো আঁচে রান্না করব। আপনারা কে কে এভাবে আমড়া রান্না খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন গাইস, আমার আমড়া রান্না শেষ। আমি আমড়া রান্না করে নিয়ে চলে এসেছি। সাথে পোলাও ভাত রান্না করেছি, মিসবাকে খাবার দিয়ে দিয়েছি আমি।